এই প্রথমবার চাকদা বিরিয়ানি প্লাজাতে আমরা থালি খেলাম এবং থালিটা ছিল চিকেন থালি। এখন তো বিয়ের মরশুম শুরু হয়ে গিয়েছে, তো সামনেই আমার এক বোনের বিয়ে, সেই উপলক্ষে ওকে আমরা সবাই মিলে আইবুড়ো ভাত দিয়েছিলাম। তো সেখানে আমরা এই থালিটা প্রত্যেকে নিয়েছিলাম। চিকেন থালি ছিল, থালির মধ্যে ছিল ঘি, কাঁচা লঙ্কা, শুক্তো, ভেজ ডাল, আলু ঝুরি ভাজা আর চিকেন, আর লাস্টে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। দারুণ টেস্টি ছিল খেতে খাবারগুলো। তো প্রথমেই তো আমরা ঘি দিয়ে মেখে ভাতটা খাচ্ছিলাম এবং তারপরে আমরা খেলাম শুক্তো দিয়ে। শুক্তোটা অপূর্ব খেতে হয়েছিল এবং তারপর ডাল নিয়ে নিলাম, আর ডাল দিয়ে ভাতটা মাখিয়ে লেবু চিপে ওই যে ঝুরি আলু ভাজাটা দিয়েছিল সেটা দিয়ে খেতে জাস্ট দুর্দান্ত লাগছিল। এই কম্বিনেশনটা তো সবারই খুব ভালো লাগে আমি জানি। আর এরপরে দিয়ে দিয়েছিল দু পিস চিকেন। চিকেনের সাইজগুলো সত্যিই খুব ভালো ছিল। চিকেনটা একদম ঘরোয়া স্টাইলে বানানো হয়েছিল, একদম ঝোল ছিল এবং খুব বেশি স্পাইসি ছিল না। তো ঝোলটা দিয়ে কিছুটা ভাতটা মাখিয়ে খেলাম। তারপরে তো এই যে চিকেনের গোটা লেগ পিসটা মুখে দিয়ে খাচ্ছিলাম, ভীষণই ভালো লাগছিল খেতে। আর সবশেষে খেয়েছিলাম চাটনি, পাঁপড়, আমের চাটনি ছিল, আর তার সাথে পাঁপড় দিয়ে খেতে তো ভালোই লাগে। আর মিষ্টি ছিল, সেটা আর দেখানো হয়ে ওঠেনি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট করে দিও একটা। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও, ততক্ষণ।